ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রতি মাসে দুইটি একাদশী তিথি পড়ে, একটি হচ্ছে কৃষ্ণপক্ষে, অপরটি হচ্ছে শুক্লপক্ষে। সনাতন হিন্দু ধর্মে বছরে যে 24টি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটি শ্রেষ্ঠ এবং অন্যতম একাদশী হচ্ছে এই আমলকি একাদশী। 10ই মার্চ সোমবার দিন এই আমলকি একাদশী ব্রতটি পালিত হচ্ছে। অন্য সকল একাদশী ব্রতের মধ্যে এই আমলকি একাদশী ব্রতটি সম্পূর্ণই ভিন্ন এবং অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে এই আমলকি একাদশীর। এই পূর্ণ পবিত্র দিনে আপনাদের বাড়িতে কিনে আনুন এই একটি ফল। এই ফলটি বাড়িতে এনে যদি আপনারা এই সোমবার আমলকি একাদশীর দিন এই কাজটি করতে পারেন তো আপনাদের বাড়িতে সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে। এই ফলটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় একটি ফল। তাই এই একটি ফল যা এই সোমবার দিন আমলকি একাদশীর দিন বাড়িতে আনতে কোনো মতেই ভুলবেন না। যেহেতু সোমবার পালিত হচ্ছে আমলকি একাদশী, তাই এই দিনটি, এই সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। সোমবার দিন হচ্ছে দেবাদিদেব মহাদেবকে সমর্পিত করা হয়। এই দিনটি দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করার দিন। তাই আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের এবং মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে চাইলে অবশ্যই আমলকি একাদশীর দিন এই ফলটি বাড়িতে কিনে আনবেনই আনবেন। এতে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, পরিবারে আর্থিক উন্নতি হবে এবং পরিবারে কোনো রকম চেঁচামেচি, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বাধা, বিঘ্ন, বিপত্তি দেখা দেবে না। এই আমলকি একাদশী ব্রত পালনে মোক্ষ প্রাপ্তি হয় ব্যক্তির নিশ্চিত এই আমলকি একাদশীর দিনে। এরই পাশাপাশি থাকছে এই পুণ্য পবিত্র দিনে ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। অবশ্যই আপনারা সম্পূর্ণ শ্রবণ করবেন, অসম্পূর্ণ কখনোই শ্রবণ করতে নেই, এতে সেই ব্রতের দোষ লাগে। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি প্রত্যেকের জানা দরকারি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানা অতি দরকারি। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ইংরাজি 10ই মার্চ 2025 সোমবার দিন আমলকি একাদশীর ব্রতটি আপনারা সকলেই নিষ্ঠাভক্তির সহিত পালন করবেন। বিশ্বাস করা হয় এই আমলকি ব্রতটি পালন করলে সমস্ত পাপ বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রতটি পালন করলে আত্মা পবিত্র শুদ্ধ হয়, মোক্ষ প্রাপ্তি হয়। তাই একাদশীর ব্রতটি প্রত্যেকে নিষ্ঠাভক্তির সহিত এই দিনটি পালন করবেন। আর একাদশী ব্রত কথা, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন, এতে পাপ থেকে মুক্তি পাবেন। এই ব্রত আমলকি একাদশীর দিন এই ফলটি আপনারা বাজার থেকে অবশ্যই কিনে আনবেন। আর এই ফলটি দিয়েই ছোট্ট এই উপায়টি করবেন। সনাতন হিন্দু ধর্মে শাস্ত্র অনুসারে আমলকি একাদশীর মাহাত্ম্য ও গুরুত্ব অপরিসীম। একজন ভক্ত এই পবিত্র আমলকি একাদশীর দিন নিষ্ঠাভক্তি সহকারে নিয়মবিধি মেনে উপবাস থেকে আমলকি গাছের নিচেই ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ রেখে যদি পূজা অর্চনা করতে পারেন, তাহলে ওই ব্যক্তি মোক্ষ লাভ করতে পারবেন এবং অজান্তে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবেন। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী আমলকি গাছে বিরাজ করে। আমলকি একাদশীর দিন নিয়মবিধি মেনে আমলকি গাছের গোড়ায় ভগবান শ্রীহরি বিষ্ণুর মূর্তি রেখে পূজা অর্চনা করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই ফলটি বাজার থেকে কিনে এনে ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে রেখে পূজা অর্চনা অবশ্যই করবেন আপনারা। আমলকি একাদশীর পবিত্র দিনে আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর একাদশীর দিন যদি পারেন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারলেও কিন্তু অবশ্যই সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন, শয্যা ত্যাগ করবেন। তারপরে আপনারা কোনো পবিত্র নদীতে স্নান করবেন। আর যদি আপনারা পবিত্র নদীতে স্নান করতে না পারেন তাহলে বাড়িতেই পবিত্র স্নান করুন। বাড়িতে যে জলে আপনি স্নান করবেন তাতে সামান্য কয়েক ফোঁটা গঙ্গা জল, একটুখানি হলুদ, একটি তুলসী পত্র আর একটুখানি লবণ দিয়ে স্নান করে নেবেন। স্নানের পরে হাত জোড় করে ভগবান শ্রীবিষ্ণুর সামনে দাঁড়িয়ে অথবা আমলকি গাছের নিচেই মানে গোড়ায় দাঁড়িয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। তারপরে আপনারা একাদশী উপবাসের সংকল্প গ্রহণ করবেন। আমলকি একাদশীর পবিত্র দিনে আপনারা সারা দিন এবং রাত্রি ভগবান শ্রীহরির নাম জপ করবেন। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। একাদশীর পবিত্র দিনে অবশ্যই আপনারা দরিদ্র, অসহায়, দুস্থ ব্রাহ্মণ, ভিখারি মানুষদেরকে আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী ফলমূল দান করবেন। একাদশীর দিনে ভুল করেও পঞ্চরবিশস্য দান করবেন না। ভুলবশত একাদশীর দিনে কাউকে অন্ন দিবেন না। একাদশীর অন্ন হয় মহাপাপের। অবশ্যই এই দিনে আপনারা কম্বল, বস্ত্র, ছাতা, ফলমূল, দুগ্ধ দান করবেন। এই আমলকি একাদশী ব্রতটি পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর আত্মার শুদ্ধিকরণ ঘটে, মোক্ষ প্রাপ্তি হয়। আমলকি বৃক্ষের পূজা করলে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন। অবশ্যই আপনারা বাজার থেকে আমলকি ফল কিনে নিয়ে আসবেন। সেই ফলটি অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে অর্পণ করবেন। অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর ভোগে একটি তুলসী পত্র নিবেদন করবেন, কারণ তুলসী পত্র ছাড়া শ্রীহরি বিষ্ণু কখনোই সেই ভোগ গ্রহণ করেন না। পূজা শেষ হয়ে যাওয়ার পর আপনারা সেই আমলকি ফল ভোগে অর্পণ করেছিলেন যেটি, সেই প্রসাদী আমলকি ফল আপনারা সকলেই মিলে গ্রহণ করবেন পরিবারের। আমলকি একাদশীর পবিত্র দিনে আপনারা অবশ্যই ব্রত রাখবেন, উপবাস রেখে ভগবান বিষ্ণুর পূজা অর্চনা আরাধনা করবেন। আচ্ছা, যদি আপনাদের বিবাহে বারবার বাধা আসে, অনেক চেষ্টা করেছেন তবুও বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা কাটছেই না, মনের মতন জীবনসঙ্গী পাচ্ছেন না, এই সোমবার দিন আমলকি একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় অবশ্যই আপনারা একটি গোটা অর্থাৎ আস্ত আমলকি ফল অর্পণ করবেন। আমলকি ফল অর্পণ করুন, জীবনকে সুখময়, শান্তিময়, সমৃদ্ধিতে গড়ে তুলুন। এতে আপনাদের জীবনে কিন্তু নিজের মনের মতন জীবনসঙ্গী পেয়ে যাবেন। আর আপনাদের বিবাহে যে বাধা বিঘ্নের সমস্যা ছিল সেই বাধাও কিন্তু দূর হবে। তাই এই আমলকি একাদশীর দিন অবশ্যই একটি আমলকি ফল ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজায় অর্পণ করবেন। আর যদি পারেন আমলকি একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর ও মা লক্ষ্মী দেবীর পূজায় অর্পণ করতে একদমই ভুলবেন না। হ্যাঁ, সেই প্রসাদী ভোগ।
11টি বাচ্চা সন্তানের মধ্যে তা দান করবেন। যাদের সন্তান হয় না, আপনারা সন্তান সুখ পাচ্ছেন না, তো এই উপায়টি করুন। এর ফলে ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় সন্তান সুখ লাভ করতে পারবেন। তাই অবশ্যই এই সোমবার দিন আমলকি একাদশীর দিন, এই পূর্ণ পবিত্র দিনে আমলকির তৈরি ভোগ ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজোয় নিবেদন করবেন। পূজা শেষ হওয়ার পর এসে সেই ভোগ 11 জন ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে তা বিতরণ করুন। এতে দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনারা সন্তান সুখ লাভ করতে পারবেন। একাদশীর পবিত্র দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পূজা করবার পর আমলকি গাছের গোড়ায় অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন। এর ফলে শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর থাকবে আর প্রতিটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমে যাচ্ছে, অবশ্যই আপনারা এই দিনে আমলকি একাদশীর ব্রতটি স্বামী স্ত্রী আপনারা দুজনেই মিলেই পালন করবেন। আর আমলকি গাছের গোড়ায় বসে ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ করুন, গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন করুন। এতে বিশেষভাবে একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবেন। জীবনে কোনো অশান্তি বিপদাপদ থাকবে না, পরিবারের সুখ শান্তিতে ভরে উঠবে। তাই অবশ্যই আপনারা আমলকি একাদশীর পবিত্র দিনে এই আমলকি ফল বাজার থেকে কিনে আনবেন এবং এই একটি বিশেষ ফল যা এই আমলকি একাদশীতে অবশ্যই অবশ্যই খাবেন। এবার আসুন এই পবিত্র পূর্ণ দিনে একটি বারের জন্য হলেও অবশ্যই শ্রবণ করুন এই আমলকি একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়, শ্রবণেও সেই ব্রতের অনেকাংশে ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাতে যদি আপনি ব্রত নাও রাখতে পারেন তো শ্রবণ করুন ভক্তি ভরে, অবশ্যই পাঠও করতে পারেন। ব্রত কথা, ব্রত মাহাত্ম্য শ্রবণ শেষে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন যদি পারেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই তেলের প্রদীপই জ্বালিয়ে দিবেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী কি নামে খ্যাত রয়েছে তা বর্ণনা করুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম হচ্ছে আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তার দ্বিগুণ এবং এই ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখেই দিনযাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হয়। রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপদীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এ কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসেই পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারা দিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল।
এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত হয়ে শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী শ্লেষ্য রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্রপৌত্র সবাইকেই মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে শ্লেষ্যরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরম সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী স্বল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেষ্যকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা তো বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন, তার মোক্ষ লাভ হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে আমলকী একাদশী। আমলকী বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে দ্বিগুণ এবং আমলকি ফল ভক্ষণে 3 গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সদা সর্বদাই বাস করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরি বিষ্ণুর কৃপায় সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে যায়।
একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজেদের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে একাদশী ব্রত পালনের ফলে। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে: মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। আর আমরা একটি মাত্র দানা নয়, প্রতিটি গ্রাসে গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। তো একবার ভেবে দেখুন তো, আমরা যে পাপ আদেও করিনি সেই সকল পাপের ভাগিদার হতে হবে আমাদেরকে। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধপতন হয়। একাদশীর দিন শ্রীহরি বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে। বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অহংকার বশে যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করে, সে তার হাতের অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করে, মহামূল্যবান রত্ন ফেলে দিয়ে সে লোহাকে যাচনা করে। এই আমলকি একাদশীর দিনে আমলকি ভক্ষণ, দর্শন ও আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করতে হয়। আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ করা হয়। নিষ্ঠা ভক্তির সহিত এই আমলকি একাদশী ব্রত পালন করলে শ্রীহরি বিষ্ণুর কৃপায় সেই ব্যক্তির সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে যায়। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। একাদশীর দিনে ভুলক্রমেও পঞ্চরবিশস্য গ্রহণ করবেনই না এবং দ্বাদশী এই দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আমি এই আমলকী একাদশী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে আমলকী একাদশী। মনে রাখবেন, একাদশীর দিনে ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। অবশ্যই ঠাকুর পুজো করবেন। যদি আপনি ঠাকুরকে কিছু অর্পণ নাও করতে পারেন তাহলে একটি পুষ্প ঠাকুরের চরণে নিবেদন করবেন, ভক্তি ভরে প্রণাম করবেন। এতে ঠাকুরের অশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করে থাকা নয় যে আমি না খেয়ে আসি এটাতেই আমার ব্রত হবে, একদমই কিন্তু তা নয়। একাদশী ব্রত পালনের উদ্দেশ্য হচ্ছে সেই পুরোটা দিন এবং রাত্রি সর্বদাই দৈবিক কাজের মাধ্যমে নিজেকে নিয়োজিত করা। একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ পারণের দিন আপনারা খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নান কার্য সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্র পরে ভগবান শ্রীহরির মঙ্গল আরতি করবেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চ রবিশস্য নিবেদন করে সেই প্রসাদী ভোগ গ্রহণ করে তাই পারণ কার্য সম্পূর্ণ করবেন। অবশ্যই আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী একাদশী এবং দ্বাদশীর দিনে দান করবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী রাধা কৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।